হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা এখন কাজ শেষ করে, মানে ডিউটি শেষ করে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিলাম, বাসাতে যাব।
5:30 বাজে কি
তো এটা আমাদের কুমিল্লা ইপিজেড, আমাদের লগে আরও তিনজন আছে আমার লগে।
5:30 আছে, 6:30 আছে, 6:30 আছে।
তো সবাই অনেক এনজয় করতেছে আর কি। আর আমাদের একটা বন্ধু চট্টগ্রাম থেকে এসেছে, তো এর নিয়ে একটু ঘোরাঘুরি করতেছে আর কি।
আরে দেখা,
একটু ইপিজেডটা ঘুরে দেখা দিয়েছি, নতুন তো।
এর আগে 5 বছর করে গেছে, এখন নতুন।
তো আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিতেছি। তো আপনারা, আমরা যদি যাই আপনারা আরও অনেক কিছু দেখতে পারবেন।
এয়ারপোর্টে আছি।
এই যে এটা আমাদের কুমিল্লা এয়ারপোর্ট, কিন্তু এয়ারপোর্টটা এখন বন্ধ, চারিপাশে কুশার গাছ।
তো গাইস, কথা বলতে বলতে আমার ফ্রেন্ড কথা বলতে বলতে আমরা চলে আসলাম এয়ারপোর্টের সামনে।
মামা এনে একটা পিক তুলে যে মামা বিল্ডিংটা পিছনে নেই এখানে।
তো আমরা এখানে চারজন, আজকে টোটাল চারজন ফ্রেন্ড আসছি। আমাদের ডিউটি থেকে জব শেষ করে ছুটি হওয়ার পরে তো এরপরে আমরা বাইরে হয়ে গেলাম।
মানে আজকে আমাদের কোম্পানি গাড়িটা নষ্ট হয়েছে দেখে আজকে আমরা হেঁটে রওনা দিতেছি।
এই ভিতরে একটু ভ্রমণ করতেছি, ঘুরতেছি। তো আসলে সময়টা অনেক ভালো কাটতেছে, খারাপ না।
মামা পিক তুল
এরা মানে বেশি প্যারা আছে, সমানে দৌড়াইতেছে তিনজনে, বেশি প্যারা নাকি?
না মামা, ঘুম হয় না।
হ্যাঁ, সামনে আমাদের বন্ধু বাবু, ওর একটা শুভ কাজ আছে গাইস, ওটা এখন বলবো না, পরের ভিডিওতে বলবো। এখন মনে হয় সবাই ছবি ওঠার জন্য প্রস্তুত নেবে, রিলস, ছোট রিলস করার জন্য প্রস্তুত নিচ্ছে।
তোর ক্যামেরা কেমন মামা? তাই
কি গেট আপ চান না? গেট আপ চান না গাইস? হচ্ছে বেরিয়ে বেরিয়ে না, ঠিক আছে, না ঠিক আছে, ঠিক আছে।
মা তোরা না, তোরা আর না লাগতো না, ঠিকই আছে।
এই যে আমাদের বাবু, সামনে ওর একটা শুভ কাম আছে, সামনে ওর নিয়ে একটা শুভ কাজ করবো।
আরে না ঠিকই আছে বেটা, তোরা না।
এই যে রাকিব, আমি, আমার ফ্রেন্ড,
আর রোজ পিক তুলবো না, আমার নেবি নেই।
তো এতে বেরিয়ে টানবো ওরে বলে নিতাম। তো কথা শুনলে মাথা নষ্ট হয়ে যায়। আর একজন ছবি ওঠার গেট আপ দিচ্ছে, ক্যামেরাম্যান আমাদের বাবু, এ গেট আপ নিচ্ছে ছবি ওঠার জন্য। তো গাইস আপনারা দেখতে যাবেন কিভাবে গেট আপটা নিচ্ছে। আর ক্যামেরাম্যান পুরো বইয়া শুয়ে ছবি ওঠার স্টাইল নিতেছে।
এটা না দিতে আই আমনে দে
ক্যামেরাম্যান পুরো বইয়া পুরো ছবি ওঠার স্টাইল নিচ্ছে।
ক্যামেরা
কি গেট আপটা নিচ্ছে গাইস, দেখলে মাথা নষ্ট।
এটা আমাদের ক্যামেরাম্যান বইয়ে গেছে,
ক্যামেরাম্যান পুরো বইয়ে বইয়ে ছবি নিতেছে।
2-2.5 হাজার পিক তুলছে। ক্যামেরাম্যান অনেক কষ্টে।
এক ক্লিপে মনে করেন 3-4 হাজার পিক,
ছবি এমনি আইসি এমনি করে
এক ক্লিপে 3-4 হাজার ছবি উঠে লেছে নাকি?
না।
ক্যামেরাম্যানে কেমন ছবি উঠাইলো? হ্যাঁ, 3-4 হাজার পিক্স উঠে লেছে একবারে।
মোবাইলের
তো গাইস এই যে কি ছবিটা উঠেছে দেখতে পারতো না।
এক ক্লিকে 4টা ফটো।
এই যে এই সেই ক্যামেরাম্যান আমাদের। ক্যামেরাম্যান কিছু বলো, কি ফটো উঠে? এই যে, এই যে, এই যে
ছবি তোলা ঠিক আছে, মোবাইলটা নিচে দিকে
হালার গাড়ালা
তো গাইস
এতে আগে হাতে কিন্তু আমরা তোলে।
এই এদের গাড়া বলে এ
হ্যাঁ, ক্যামেরা I camera মারি রাস্তার লাগে।
রাস্তার লাগে। ওই চান বাবুর গেটআপ, বাবু কি একটা গেটআপ নিয়ে নিছে।
আমরা দেখো গাইজ করতে দেখো কি করছে।
এই যে আমাদের র্যান্ডম রাকিব, ওর গেটআপ দেখলে তো মাথা নষ্ট, গেটআপ দেখাবে সামনে। আরো পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। ওই যে কুট্টা রিং পড়ছে, রিং দেখাই যাচ্ছে। আর একজন জন সেলফি নিয়ে ব্যস্ত হয়ে গেছে, এই সেই সেলফি নিতেছে।
পেটে গেছে লাগছে তুই মানে কি?
পেটে কিদা লাগছে ওর, পেটে কিদা লাগছে।
এই নেতা মামা একটা ছবি তুল।
তো গাইস আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
মামা সেলফি তুল।
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।